আসসালামু আলাইকুম। নীলফামারীর আঞ্চলিক ভাষায় আরেকখান নতুন ব্লগ। আজকে আমি চলে আসলাম নীলফামারীর একটি অসাধারণ জায়গায়। জায়গাটি হচ্ছে নীলফামারী নীলসাগর। অনেক সুন্দর জায়গা। মুই অনেকদিন পর মোর বন্ধুগুলাক নিয়ে আসনু এই জায়গাটা। এখান জায়গায় মুই অনেকদিন থেকে আইসু নাই, তো তার জন্য ফির মুই আসনু। মুই ফুল পাঁচ বছর থেকে জায়গাটা আসু নাই। জায়গাটা আসি দেখো এত সুন্দর করছে, একলে সেই রকম করছে, বাপ রে বাপ। জায়গাটা আসলে অনেক সুন্দর করছে। এইরকম তো জায়গা আগত ছিল না। মুই এইবার পাঁচ বছর পর আসি দেখো বাপ ও এত সুন্দর করছে, একলে সেই রকম করছে, দেখার মতন জায়গা করছে। তার জন্য মুই আজ আসছু এই নীলফামারী নীলসাগর। আজ মুই তোমাকে না ঘুরি ঘুরি দেখাম। দেখেন এই নীলসাগরটা কত সুন্দর। আর তোমরা এলে যদি আসিচ্ছেন তাহলে মুই এলা কোন জায়গাটার নাম তোমরা এড়িয়ে দিয়ে আসবেন। জায়গাটা আসলে ওয়াও, এত সুন্দর জায়গা, বাপ রে বাপ। এখন মোক সেই রকম লাগেছে জায়গাটা, এত সুন্দর জায়গা। এই দেখছেন মোর পিছন ডিগিটা, এটা হচ্ছে নীলসাগরের ডিগি। এই ডিগিটা কিন্তু অনেক বড় ডিগি, বুঝছেন। মুই আজ তোমাকে এই ডিগিটাও কিন্তু ঘুরি ঘুরি দেখাম। এই যে দেখেন নদীর উপর যে গাছ বাগান খান আছে, এই গাছ বাগান খান মুই আছো। এই যে দেখেন বাগান খান কিন্তু অনেক বড়, বুঝছেন। ডিগিটাও অনেক বড়, বাগান খানও অনেক বড়। একটা দেখতে কিন্তু এখন ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর জায়গা। এখন মোক হেভি সুন্দর লাগেছে জায়গাটা, আজকের জায়গাটা। তাইলে আর বেশি বকর বকর না করি মুই তোমাকে জায়গাখান দেখাও। আর মুই ফির আনা ব্লগ বানাইলে ফির মুই আনা ফির বেশি বকর বকরি করো। মোর যে মুখ দিয়ে কথা বেড়ায় না, মোর হেভি মুখ দিয়ে কথা বেড়ায়। আজ একটা বন্ধু মোর সাথে আছে নীলসাগর দিকে, আই ফির কোনোদিন মোটরসাইকেল চালায় নাই। আজ ফির আজকে মুখে কি করছে জানেন, আজকে মোর বাড়িতে মোটরসাইকেল টানি ধরে যাচ্ছে নীলসাগর দিকে। কোনোদিনও মোটরসাইকেল চালায় নাই। আর এই মোটরসাইকেল চড়িয়ে মোক যে ভয় লাগেছে, মুখ খালি আল্লাহ আল্লাহ কসম, মুই যে কস কখন যে লাগে দেয়ছে। এই যে দেখেন নতুন ড্রাইভার, এই হচ্ছে নতুন ড্রাইভার। এই কোনোদিন মোটরসাইকেল চালায় নাই, কিন্তু আজকে এখন আমার বাড়িতে টানি ধরিয়েছে মোটরসাইকেল চলে নীলসাগর ধরিয়েছে। এই আজ দেখছেন এটা চেনা দেখছেন আমার, এটা চেনা কিন্তু নতুন ড্রাইভার, বুঝছেন। হ্যাঁ, নীলসাগর আইছে, রাস্তাঘাট দেখছে, রাস্তাঘাট ধুলে না ইয়ে কাদো কাদো ফেলে দিবে হচ্ছে। আমি ধারাম করে লাভ দিছু, এতটা যায় আমি ডিগিটা পারো নাই। মুই তো এতক্ষণ তোমার সামনে বকর বকর কোনো, এইবার ফির মুই নীলসাগরের ডিগিটা তোমার ঘুরে ঘুরে দেখাম। এইবার তোমরা নীলসাগর ডিগিটা দেখবেন। এই যে তোমরা নীলসাগর ডিগি দেখার জন্য প্রস্তুত হয়ে থাকেন। এই যে দেখেন এটা হচ্ছে নীলসাগর ডিগির রাস্তা। বাপরে বাপ, রাস্তাখানও ফির অনেক সুন্দর। তাহলে মুই এইবার তোমাকে না নীলসাগর ডিগিটা ঘুরে ঘুরে দেখো। এই যে দেখেন নীলসাগর ডিগি, কত সুন্দর রাস্তা, কত সুন্দর জায়গাটা। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর জায়গা। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন নীলসাগর কত সুন্দর করছে। এই যে দেখছেন কত সুন্দর করছে। ওরে বাপরে বাপ, এত সুন্দর করছে। এই যে দেখেন চিংড়িটা ফির সেলফি তুলেছে। ও বাবা বাবা, ক্যামেরার ভিতরে দেখি, ও বাবা, এই চিংড়িটা ফির সেলফি তুলেছে। এই যে দেখেন এই মহিলাটা দেখছেন কেমন করে জোরে হাঁটেছে। আই দেখেন, এই দেখেন এই রিক্সা ভ্যান সবগুলাতে হাঁটছে। ওই দেখেন এই নদীটাও, বাপরে বাপ, এত সুন্দর, ও জাদু জাদু জাদু, ওরে বাপু এত সুন্দর করছে। দেখছেন দেখছেন এই যে, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এইবার দেখেন, এইবার ঘুরি ঘুরি দেখেন, এই যে সব দেখেন, দেখছেন নীলসাগর কত সুন্দর করছে। এই যে দেখেন এত সুন্দর জায়গা, মুই আর দেখো না, ওর জাদু, এই পানিগুলো দেখছেন ঢেকের মেকে ঢেকের মেকে ঢেকের মেকে করেছে। এই যে দেখেন, এই যে দেখেন এই রিক্সা ভ্যান এই চেংড়াগুলো গোসল করেছে। এই দেখেন বাবা বাবা, এটা ফিরে হুজুর গুলো হচ্ছে। এই দেখছেন হুজুর চেংড়া গুলো হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই কত সুন্দর জায়গা। দেখছেন হুজুর চেংড়া গুলো ফির গাছের উপর কিভাবে করে। এই যে দেখেন এটা হচ্ছে নীলসাগরের দিঘি। এই যে দেখেন পানিগুলো দেখছেন, এই ঘেটারে ম্যাটারে নেটারে ম্যাটারে নেটারে ম্যাটার করেছে। বাবা বাবা, এই দেখছেন ডিগিটার কাপড় দিলে কি করেছে। এই দেখেন চেংড়া চিংড়ি প্রেম করেছে, দেখছেন। এই যে দেখেন কত সুন্দর করে প্রেম করেছে। আমরা তো ফির জীবনে এনকরি প্রেম করিবার পামই না। আমার কপাল তো ফির চিংড়ি নেই, আমার তো ফির চিংড়ি পছন্দই করে না। আর তোমাকে মুই এখন কথা কও, কাউকে সিঙ্গেলে এঠে আইসেন না, এটা সিঙ্গেলে আসলে কিন্তু ভেজাল। এঠে যা যা আছে সবাই কিন্তু জোড়া নিয়ে এসেছে, খালি আমরা তিনজন আছে, এই তিনজনে আমরা কিন্তু বেজোড়া। এখানে যদি তোমরা এলে আসিচ্ছেন তাহলে ইমানটা কিন্তু শক্ত করে আসবেন। আমা এটা কিনা অফিস চাংনা গেলে গাও ধুছে, এই দেখছেন চাংনা গেলে ন্যাংটা হয়ে গাও দিছে। আর আমার নীলফামারীর নীলসাগরটা কিন্তু অনেক সুন্দর, বুঝছেন। তোমরা এলে আসিয়া দেখলে কিন্তু তোমাকে এলে ভালো লাগবে। এই যে দেখেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটা কিনা যদি তোমরা এলে আসবে তাহলে গরমের সময় আসবেন, গরমের সময় আসলে ভালো হইবে। এই যে দেখেন, এই যে টিফিন দেখেন, এই যে চিংড়িগুলো প্রেম করেছে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন কি কাণ্ড রে বাপ রে বাপ, মাথায় নষ্ট রে মামা।
মুই তোমাক এলাকার কি কইম, এই নীলসাগরটা কিন্তু চ্যাংড়া চ্যাংড়ির জন্য, আমার এলাকার জন্য কিন্তু এই নীলসাগরটা নয়। আজকের ব্লগখানত দেখানো মুই তোমাক আমার নীলফামারীর নীলসাগর। আর এই নীলসাগর কুদি কুদি আসবেন মুই এবার তোমাক এলা কই। চলি আসবেন আমার নীলফামারীর বাজার থেকে বরাবর গাছবাড়ি রুবেল চকর, আর এইটি আসি পাইবেন দুইখান মাথার রাস্তা। আর তোমরা ঢুকবেন ভবানীগঞ্জের রাস্তায়, আর ভবানীগঞ্জ থেকে নীলসাগর হচ্ছে দশ টাকা ভাড়া। আর আজকে নীলফামারী নীলসাগরের ব্লগখান মুই এটি কিনে শেষ করুন। তোমরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।